নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের রান্নাঘরে রান্না করতে করতে যে সমস্যাগুলো পড়তে হয় সেই সমস্যা নিয়ে আজকে তোমাদের kitchentips. এই তরকারিটা করতে গিয়ে হলুদ বেশি হয়ে গেছে, সেই জন্য তোমাদের আমি যেটা করব সেটা তোমাদের দেখাবো। তার জন্য একটা খুন্তি আমি গ্যাসে বসিয়ে দিয়েছি এবং এই খুন্তিটা একটু লাল হয়ে গরম হওয়া পর্যন্ত ওয়েট করব, কারণ এই সমস্যায় কিন্তু আমরা প্রায়ই পড়ি, সমস্ত গৃহিণীরাই কিন্তু মাঝে মধ্যে পড়ি যে হলুদের গন্ধ হয়ে যায়, হলুদটা বেশি হয়ে গেলে তরকারিটা খাওয়া যায় না। সেক্ষেত্রে এই ছোট্ট একটা টিপস তোমরা বাড়িতে করে দেখো, একদম হয়ে যাবে, ঠিকঠাক হয়ে যাবে। তো দেখো আমি খুন্তিটাকে লাল করে করে নিয়ে একদম তরকারির মধ্যে ডুবিয়ে দিলাম, আর সঙ্গে সঙ্গে কিন্তু হলুদের গন্ধটাও চলে যাবে আর তরকারিটার কালারটাও কিন্তু ফেড হয়ে যাবে। তো এই ছোট্ট একটা টিপস তোমরা এই ক্ষেত্রে কিন্তু যাদের পুঁই শাক হাতের কাছে থাকে পুঁই পাতা দিলেও কিন্তু একই সমস্যার সমাধান হবে। ছোট্ট একটা টিপস আজকে রান্না করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলে যাব পরের টিপসে। ঢ্যাঁড়স আমরা অনেকেই ভালোবাসি, আবার অনেকেই ঢ্যাঁড়স লেই লেই হয়ে যায় জন্য খেতে ভালো লাগে না এই লোদ লোদের জন্য। তো আজকে ঢ্যাঁড়স তোমাদের ভেজে দেখাবো, আর সেটা কিন্তু একদমই লোদ লোদ হবে না, সেটা তোমাদের একদম অন ক্যামেরায় দেখাবো। তার জন্য আমি প্রথমে ঢ্যাঁড়সগুলোকে ধুয়ে নেবো। আর মনে রাখতে হবে ঢ্যাঁড়স কিন্তু রান্না করার আগে ভালো করে ধুয়ে নিতে হবে। ঢ্যাঁড়স কাটার পরে ধুলে পরেই কিন্তু লোদ লোদ হয়ে যাবে। তো আমি ঢ্যাঁড়স নিয়ে আসলে পরে এটা 10 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখি, কারণ অনেক কীটনাশক দেয় তো। ঢ্যাঁড়স পটল আমি রান্না করার আগে 10-20 মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখি। তো এটাও তাই করলাম, ভিজিয়ে রেখে দেখো একটা স্ট্রেনারের উপরে নিয়ে এসেছি একদম। এবার জলটাও কিন্তু ঝরিয়ে নিতে হবে। এই দিকগুলো খেয়াল রাখলে ঢ্যাঁড়স রান্না করতে আমাদের কোনো সমস্যা হবে না, আর লোদ লোদটা একদমই থাকবে না। তো আমি ঢ্যাঁড়স যেহেতু ভেজে তোমাদের দেখাবো ভাজা অবস্থায়, তো সেটা তোমাদের জন্য আমি এই জন্য ঢ্যাঁড়সটা কেটে নিলাম। আর ঢ্যাঁড়স কাটতে তো তোমরা জানো খুবই সুবিধা, একসাথে দুটো তিনটে চারটে নিয়ে একসঙ্গে ভাজা কিন্তু কেটে নেওয়া যায়। আর এই ভাজতে গেলেই কিন্তু হয় বিপত্তি, ওই লোদ লোদ হয়ে যায়। অনেকেই ঢ্যাঁড়স ভাজতে পারে না এবং ঢ্যাঁড়স করলে পরে অনেকেরই লোদ লোদ ভাবের জন্য অনেকেই ঢ্যাঁড়সটাকে ভালোবাসো না। তো দেখো প্রথমত একটা টিপস তোমাদের বললাম, ঢ্যাঁড়স রান্না করার সময় সবসময় মনে রাখতে হবে যে ঢ্যাঁড়স ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়ে তারপরে কেটে তরকারি হোক, ঢ্যাঁড়সের চচ্চড়ি হোক বা ঢ্যাঁড়স ভাজা করতে হবে, সেক্ষেত্রেও কিন্তু লোদটা একদমই হবে না। এইবার তোমাদের দ্বিতীয় পদ্ধতিটা তোমাদের দেখাবো। তো দেখো আমি সবটুকু ঢ্যাঁড়স কেটে নিলাম, আমার যতটুকু লাগবে তো নিয়ে নিলাম। আর ওদিকে ঢ্যাঁড়স কাটতে কাটতে কড়াই বসিয়ে দিয়েছিলাম জন্য কড়াইটা একটু তেতেও গেছে। আমি ঢ্যাঁড়সটা কিন্তু সর্ষের তেলেই ভাজি, কারণ ঢ্যাঁড়স সর্ষের তেলে ভাজলে তার টেস্টটা খুব ভালো হয়। দিয়ে দেবো একটুখানি কালো জিরে। কালো জিরে দিয়ে ঢ্যাঁড়স ভাজলে ঢ্যাঁড়সেরও টেস্টটা খোলে। এর সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে তোমরা দিয়ে দিতে পারো। দিয়ে দিলাম কিন্তু ঢ্যাঁড়সটা ভাজাটা। এইরকম করে ভাজতে গেলে কিন্তু অনেকেরই একদম লেই লেই একটা বৃষ্টির ব্যাপার হয়ে যায়, যার জন্যই অনেকে ঢ্যাঁড়স খাও না। তো দেখো আমি ঢ্যাঁড়সটা তোমাদের অন ক্যামেরায় ভাজবো, একটুও কিন্তু লেই লেই হবে না, লোদ লোদ ভাব আসবে না। আর আমার ঢ্যাঁড়স কিন্তু একদম টাটকা, বাজার থেকে এনেই কিন্তু তোমাদের দেখালাম। আর দেখাবো কতটা ঢ্যাঁড়স এনেছে, সেই বাদবাকি ঢ্যাঁড়সটাও কীভাবে রাখবো পরবর্তীতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দিয়ে দিয়েছি একটুখানি লবণ। দেখো লবণ দেওয়ার পরেই কিন্তু সেই লোদ লোদ ভাবটা হয়, কিন্তু আমার ঢ্যাঁড়সের মধ্যে কিন্তু সেই লোদ লোদ ভাবটা একদমই নেই। একটুখানি হলুদ দিয়ে দেবো, দিয়ে আমি ঢ্যাঁড়সটাকে সুন্দর করে ভেজে তোমাদের সামনে অন ক্যামেরায় দেখিয়ে দেবো যে যেহেতু আমি আগে ধুয়ে নিয়েছি আর জলটা ঝরিয়ে নিয়েছি, সেহেতু আমার কিন্তু একদমই লোদ লোদ হচ্ছে না। কিন্তু তবুও যদি তোমাদের লোদ লোদ হয় সেক্ষেত্রে তোমরা কি করবে সেই টিপসটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো আমি বারবার কিন্তু খুন্তি দিয়ে তুলে তুলে দেখাচ্ছি যে আমার ঢ্যাঁড়সে কিন্তু কোনো লোদ ভাব নেই, একটু আধটু যেটা আছে সেটা এমনিই ভাজলে পরে চলে যাবে। তারপরেও তোমাদের একটা টিপস, যাদের এর থেকেও কুচি কুচি করে যারা কাটো তাদের ক্ষেত্রে কিন্তু ঢ্যাঁড়সটা আরও লোদ লোদ হয়ে আছে, আর জল অবস্থায় দিলে কিন্তু হয়। তো দেখো আমার ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে। ভাজার শেষে তোমরা কি করবে, এই টিপসটা ফলো করবে, তাহলে কিন্তু ঢ্যাঁড়সের লোদ ভাব থাকবে না। তোমাদের ঘরে যে লেবু থাকে, পাতি লেবু, কাগজি লেবু, গন্ধরাজ লেবু, যে লেবু থাকে সেই লেবু থেকে এক চামচ মতো একটু লেবুর রস, যেহেতু আমার একটুখানি অল্প ঢ্যাঁড়স তাই আমি একটুখানি লেবুর রস দিয়ে দিলাম। আর লেবুর রস দিলে পরে লোদ ভাবটা তো চলেই যাবে এবং ঢ্যাঁড়সটা খেতেও কিন্তু খুব টেস্টি হবে, একটা টক টক ব্যাপার থাকবে। তো দেখো এটা দিয়ে দিলে কিন্তু এই লোদ লোদ ভাবটা একদম চলে যাবে। দেখতে পাচ্ছ আমি খুন্তিটা তুলে তোমাদের দেখালাম, যেটুকু লোদ ভাব সেটুকু কিন্তু আমার খুন্তির গায়ে লেগে গেছে। কেমন লাগলো এই টিপসটা তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই করো, আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। তো দেখো ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, এবার চলে যাবো পরের টিপসে। ঢ্যাঁড়স তো ভাজলাম, কিন্তু এনেছে তো প্রচুর ঢ্যাঁড়স, সেগুলোকে আমি কিভাবে রাখবো? এইভাবে যদি প্লাস্টিকে রেখে দিই, একদিন বাদেই, যেহেতু বর্ষাকাল, একদিন বাদেই কিন্তু প্লাস্টিকের মধ্যে ঘেমে ঢ্যাঁড়সগুলো পচে যাবে। সেক্ষেত্রে এই প্লাস্টিকটা থেকে বার করে ঝুড়িতে নিয়ে নিলাম। এইবার কিভাবে এগুলোকে সংরক্ষণ করব তোমরা দেখতে থাকো। এরকম ব্যাগ আমাদের প্রত্যেকের বাড়িতেই আসে, নাইজল, ডেটল বা ফল কিনলে পরে কিন্তু এরকম নেটের ব্যাগ আমাদের বাড়িতে অনেকেরই আসে, প্রত্যেকেরই আসে এরকম ব্যাগ। এটা কিন্তু আর ফেলে দিও না, এটা আমাদের খুব কাজে লাগে। এছাড়াও কিন্তু অ্যামাজন থেকে অর্ডার করা যায়, আমার কাছে সেই ব্যাগও আছে, কিন্তু তোমাদের এই ব্যাগটাকেই দেখালাম। তো এই নেটের ব্যাগগুলোর মধ্যে তোমরা এর আগেও দেখেছো আমি পটল সংরক্ষণ করে রেখে অনেক দিন পর্যন্ত খেয়েছি। তো এরকম ঢ্যাঁড়সগুলো আমি এই নেটের ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেবো, তাতে হাওয়া পাস করতে পারবে, ঢ্যাঁড়সগুলো কিন্তু পচে যাবে না। আমি এটাকে ভরে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবো, আর এই ঢ্যাঁড়সগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারবো। কারণ দেখো এই আমরা বাড়িতে দুজন মানুষ, এতগুলো ঢ্যাঁড়স একসাথে হয়তো সস্তায় পেয়েছে তাই নিয়ে এসছে, তো আর আমাদের একসাথে অনেকগুলো করেই বাজার হয়। তো দেখো এটাকে বেঁধে আমি ফ্রিজের এক কোনায় রেখে দেবো এবং বার করে করে খাবো, তাতে কিন্তু আমার ঢ্যাঁড়সগুলো সুন্দর থাকবে, সুরক্ষিত থাকবে। চলে যাব পরের টিপসে।
ধনে পাতার কিন্তু এখন অনেক দাম, আর এগুলো সব দেশি ধনে পাতা। সেই ধনে পাতার সংরক্ষণ অনেক রকম তোমাদের আমি দেখিয়েছি, আজকে আর একটা দেখাবো। দেখো এই গ্লাসের মধ্যে জলের মধ্যে রেখে দেওয়া, এটা তো তোমাদের দেখিয়েছি। জলের মধ্যে রেখে দিয়েও কিন্তু আমরা 2-3 দিন পর্যন্ত, ঊর্ধ্বে 4 দিন পর্যন্ত জল পাল্টে খেতে পারি। কিন্তু তারও বেশি যদি দিন রাখতে হয় তাহলে কি করব। এর আগেও তোমরা আমার চ্যানেলে ধনেপাতা সংরক্ষণ দেখেছো, আর একটা নতুন পদ্ধতি দেখাবো। দেখো অনেকটা ধনেপাতা, এগুলোকে আমি প্রথমে গাডার থেকে ছাড়িয়ে নিয়ে পুরো ফ্রেশ করে নিলাম, কারণ এর মধ্যে প্রচুর নোংরা আছে, তোমরা দেখতে পাচ্ছ। কারণ একসাথে রাখলেই কিন্তু গোড়া পচে যাবে, তাই আমি গোড়াটাকে প্রথমে বাদ দিয়ে দিলাম। কাঁচির সাহায্যে আমি যতটুকু সংরক্ষণ তোমাদের দেখাবো ততটুকু গোড়া থেকে কেটে বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে আমি শুধু পাতাগুলো নেব, পাতা আর পাতার সাথে যে ডালগুলো আছে, তোমরা শুধু পাতাও কিন্তু সংরক্ষণ করতে পারো, সেটা নয় অন্য আর একটা টিপসের ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো আমি গোড়া থেকে কেটে নিলাম, কারণ এই গোড়াতে অনেক কাদা মাটি বা জল থাকে, আর গোড়াগুলো মানে শিকড় অবধি থাকলে পরে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ধনেপাতাগুলো পচে যায়, আর পচন যদি ধরে পুরো ধনেপাতাগুলো নষ্ট হয়ে যায়। কারণ এখন অফ সিজন ধনেপাতার, আর এই ধনেপাতা খেতে কিন্তু অনেকেই তরকারিতে ভালোবাসে, যে কোনো তরকারিতে একটু ধনেপাতা ছিটিয়ে দিলে তার টেস্ট হয়, গন্ধ হয়। তো আমাদের বাড়িতেও তাই অনেকটা ধনেপাতা নিয়ে এসছে। তো এগুলোকে কি করে রাখবো, দুদিনের খাওয়ার জিনিস না, এটা রেখে খেতে হবে, তাই এটা সংরক্ষণ করব কিভাবে, কিভাবে রেখে 10-12 দিন পর্যন্ত খেতে পারবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো কেটে নিয়েছি, আর বাদ বাকিটা কিন্তু আমি জলের মধ্যে রেখে দেবো। এটা 3-4 দিন পর্যন্ত আমরা খেতে পারবো। এটা আমি গ্যাস টেবিলের উপরে রেখে দেবো, তোমরা জানো। আর বাদ বাকিটা আমরা কি করব, প্রথমেই ধনে পাতাগুলো ভালো করে আমার হলুদ পাতা টাতাগুলো বেছে নিয়ে সুন্দর করে ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে কিন্তু প্রচুর নোংরা আছে, তোমরা দেখতে পাবে। ধুলে পরে তোমরা বুঝতে পারবে যে জলটা কতটা নোংরা হয়ে গেছে। এই পাতাগুলো আমি 2-3 বার করে সুন্দর করে জলে ধুয়ে নেব। তো দেখো বুঝতে পারছো কতটা ঘোলা হয়ে গেছে জল। তো আমি এটাকে বেসিনে ধুয়ে নিয়ে এসে দেখো ফাইনালি ধুতে ধুতেই কিন্তু যে হলুদ পাতাগুলো আছে বা শুকনো পাতাগুলো আছে সেগুলো কিন্তু আমি সুন্দর করে বেছে নেব, একদম ফ্রেশ করে বেছে নেব, কোনো হলুদ পাতা বা কোনো কালো পাতা এর মধ্যে রাখবো না। তো ধুতে ধুতেই এগুলো বেছে নেব, বেছে নিয়ে এই পাতাটাকে কিভাবে সংরক্ষণ করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভালো করে এটাকে ধুয়ে নিয়ে একটা স্ট্রেনারের উপরে আমি তুলে দেবো জলটাকে ছেঁকে নেওয়ার জন্য। একদমই বন্ধুরা জলটাকে একদমই রিমুভ করতে হবে। তো কিভাবে সেটা করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো জলটা প্রাথমিক স্টেজে জলটা চলে গেছে, এইবার কি করব, আমি এবার এটাকে উল্টে নেব, কারণ ভেজা দিকে কাজটা করা যাবে না। এবার ধনে পাতাগুলো নিয়ে আমি একটা টিস্যু পেপার দিয়ে দেবো এর মধ্যে, জাস্ট এই জলটাকে চুষে নেওয়ার জন্য। তোমরা চাইলে একটু রোদ্দুরে বা একটু হাওয়াতে রাখতে পারো, বা তোমরা এরকম খবরের কাগজের উপরে পাতাগুলো কিছুক্ষণের জন্য রেখে দিলেই কিন্তু ধনে পাতাগুলো একদম শুকিয়ে যাবে। কারণ কোনো অবস্থাতেই ধনে পাতার গায়ে যদি জল থাকে তাহলে কিন্তু পুরোটা পচে যাবে, আর আমরা কিন্তু এটা সংরক্ষণ করতে পারবো না। সেই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। সেই জন্য যেভাবেই হোক আমরা কিন্তু জলটাকে রিমুভ করে নেব। তো আমি এই পেপারটার মধ্যে দেখো ভালো করে চিপে চিপে ভালো করে প্রেস করে করে আমি যতটা পারছি, কারণ আমরা জানি এই পেপার কিন্তু জল খুব তাড়াতাড়ি স্যুপ করে। তো ভালো করে এটাকে দিয়েও আমি একটুখানি হাওয়ায় রেখে দেবো, কারণ একটুখানি জল যদি থাকে আমার ধনেপাতাগুলো সব নষ্ট হয়ে যাবে। আর এইগুলো আমি, তোমরা দেখেছো আরও ধনেপাতা আছে, আর এইগুলো আমি 10-12 দিন পরের থেকে খেতে শুরু করব। তো দেখো ভালো করে মানে পেপার দিয়ে শুকনার পরেও মনে হচ্ছে একটু একটু আছে। তো আমি এটাকে এভাবে রেখে দেবো যতক্ষণ এটা জল রিমুভ না হয়। তো দেখো অনেকটা কিন্তু ভেজা ভেজা আছে। তো এটা জল রিমুভ না হওয়া পর্যন্ত কিন্তু আমরা এটাকে রেখে দেবো। ততক্ষণে তোমাদের আর একটা টিপস দেখাই, ততক্ষণে ধনে পাতাটা শুকিয়ে যাবে। কলা আমরা প্রত্যেকেই খাই, আর আমার বাড়িতে কলা যখন আসে তখন এর থেকেও অনেক বেশি বড় বড় ফানা আসে। তো তার থেকেই একটা এই কয়েকটা কলা ছিঁড়ে নিয়ে এসে তোমাদের দেখাবো। আর এগুলো যদি ঝুলিয়ে রাখতে হয় প্রথমত দড়িতে, দ্বিতীয়ত তাও রাখলে পরেও কিন্তু কলার বোটা থেকে কলা পচন শুরু হয়ে যায়। সেক্ষেত্রে কলাও কিন্তু 10-12 দিন আমরা আরামসে ফ্রিজে রেখে খেতে পারি। সেই জন্য করতে হবে প্রথমে কলার বোটা থেকে কলাগুলোকে ছিঁড়তে হবে না, বোটার ওই কী বলে ওইটা শুদ্ধ কিন্তু, কাঁদিটা শুদ্ধ কিন্তু রাখা যাবে না। বোটা থেকে কলাগুলোকে এইভাবে কেটে নিতে হবে, বোটার ওই অংশটা কিন্তু থাকলে চলবে না। তো আমি প্রথমে বোটা থেকে মানে একটুখানি বোটা রেখে রেখে, তো দেখো ওই ছড়াটার থেকে বড় আমি 4টে কলা খুলে নিলাম, খুলে নিয়ে মানে কেটে নিলাম, নিয়ে তোমাদের দেখাবো। এই কলাগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে। সেক্ষেত্রে একটা পেপার নিয়ে নেবো, পেপারের টুকরো করে নেবো। প্রথমে তোমরা এই কলার বোটাগুলোও ঢেকে রাখতে পারো পেপার দিয়ে, সেক্ষেত্রেও হয়। আবার পুরো কলাটাও কিন্তু পেপার দিয়ে পেঁচিয়ে রাখতে পারো। তো দেখো এই কলাটা আমি শুধু বোটাটা ঢেকে রাখলাম। পরবর্তী যে 3টে কলা, সেই কলাগুলোও কিন্তু আমি পুরো পেপার দিয়ে মুড়ে একদম আটকে দেবো। এরকমভাবে যদি তোমরা 10, 12, 15টা কলা যদি ফ্রিজে রেখে দাও না, তাহলে কলা কিচ্ছু থাকবে না, কিচ্ছু হবে না, যেমনকার কলা সেরকমই থাকবে। এবং 10 থেকে 15 দিন পর্যন্ত কিন্তু এই কলাগুলো একদম টাটকা থাকবে, একদম পচবে না। এরকম বড় বড় পেপারে দেখো আমি কলাগুলোকে সুন্দর করে মুড়িয়ে একদম আটকে দেবো। তাতে যদি কোনো জল টল হয় সেই পেপারটা কিন্তু সোপ করে নেবে। তো এইভাবে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। এইভাবে কিন্তু আমি এই কলাগুলোকে পরে বার করে আরামসে খেতে পারবো। তাতে কিন্তু কলাগুলো আমার একটুও নষ্ট হবে না। যে কোনো কলা তোমরা এইভাবে কিন্তু রাখতেই পারো। কেমন লাগলো টিপসটা? এইবার দেখো চলে এসেছি, ধনে পাতাগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে। এইবার ধনে পাতাগুলোকে একটা ফ্রেশ কাগজের মধ্যে এইভাবে আমি ছড়িয়ে নেব। ছড়িয়ে নিয়ে তোমরা ভাঁজটা দেখবে, একটা করে ভাঁজ দেবো আর একটা লেয়ারের সাথে কাগজগুলো ধনে পাতাগুলো লেগে থাকবে। তাতে যদি জলও উৎপন্ন হয় সেই জলটা কিন্তু এই ধনে কাগজটা টেনে নেবে। তো এইভাবে যদি ধনে পাতা রাখা যায় অনেক দিন পর্যন্ত কিন্তু আমরা ধনে পাতা ফ্রিজে রাখতে পারি। তো কেমন লাগলো আজকের আমার টিপসগুলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে পেয়ে যাবে। এইরকম নিত্য নতুন টিপসের ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে, অন্য কোনো টিপসের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর বাদ বাকি যে ধনে পাতাগুলো সেগুলো আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কাচের গ্লাসের মধ্যে সুন্দর করে আমার গ্যাস টেবিলে রেখে দেবো, আর এখান থেকে নিয়ে রান্না করব। তো চলো আজকের মতো বিদায় নেবো, টাটা, সবাই ভালো থেকো।